মেলবোর্নে ব্যাটিং জাদু দেখালেন রেড্ডি। অস্ট্রেলিয়ার বড় সংগ্রহের জবাবে বেশ চাপে পড়ে যায় ভারত। তবে টেস্ট ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি হাঁকিয়ে তাদের আশা দেখাচ্ছেন নীতিশ কুমার রেড্ডি। কিন্তু তারপরও চতুর্থ টেস্টের তৃতীয় দিন শেষে শক্ত অবস্থানেই আছে অস্ট্রেলিয়া। মেলবোর্নের গ্যালারিতে উপস্থিতি নিজের বাবাকে সাক্ষী রেখে প্রথম সেঞ্চুরির দেখা পান চতুর্থ টেস্ট খেলতে নামা রেড্ডি। 191 রানে 6 উইকেট হারিয়ে ফেলা ভারতকে প্রায় একাই টেনে তুলে নিয়ে গেলেন এই 21 বছর বয়সী ব্যাটসম্যান। তার অপরাজিত 105 রানের ভর করে 9 উইকেটে 358 রান নিয়ে দিন শেষ করে সফরকারী ভারত। তৃতীয় দিন ব্যাটে নেমে ঋষভ পান্ত করে 28 রান, রবীন্দ্র জাদেজা করে 17 রান। এই দুইজন খুব দ্রুত বিদায় নেওয়ার পরেই ওয়াশিংটন সুন্দরকে নিয়ে 47 ওভার 1 বলে 127 রানের জুটি করেন রেড্ডি। ওয়াশিংটন সুন্দর 50 রান করে বিদায় নেওয়ার পরেই রেড্ডি 97 রানে ব্যাট করছিলেন। এরপরে জাসপ্রীত বুমরা 3 বল খেলে ডাক মারলে রেড্ডি সেঞ্চুরি নিয়ে শঙ্কা দেখা দেয়। রেড্ডি যখন একজন সঙ্গীর খুবই দরকার তখন আসেন মোহাম্মদ সিরাজ। শেষ ব্যাটার হিসাবে নামা সিরাজ অজি পেসার প্যাট কামিন্সের ওভারে দারুণভাবে সামাল দেন। পরের ওভারে ফেস করতে আসেন রেড্ডি। ঠিক সেই ওভারেই 10তম বাউন্ডারি হাঁকিয়ে নিজের 3 সংখ্যার ম্যাজিক ফিগার স্পর্শ করে নীতিশ কুমার রেড্ডি। ভারত যখন অস্ট্রেলিয়ার চেয়ে 116 রানে পিছিয়ে তখন মেলবোর্নে বৃষ্টি নামে। আলোক স্বল্পতার কারণে এবং বৃষ্টির কারণে খেলা শেষ হওয়ার কিছুক্ষণ আগেই সেই দিনের খেলা সমাপ্তি ঘোষণা করে আম্পায়ার। এখনো পর্যন্ত সিরিজের 1-1 সমতায় আছে ভারত এবং অস্ট্রেলিয়া।